সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। পড়ছিলাম কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ, লিখেছেন আরিফ আজাদ। পর্ব তিন, নীল দরিয়ার জলে। দরিয়ার কাছাকাছি এলে আমার দুজন পয়গম্বরের কথা মনে পড়ে, যাদের একজন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের জীবনের গল্পটা একটু অদ্ভুত, অন্য নবী রাসূলদের চাইতে খানিকটা আলাদা। তার জীবনের শুরুটাই সংগ্রামের মধ্য দিয়ে। পাপিষ্ঠ ফেরাউনের হাত থেকে বাঁচতে আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালামের মা একটি বাক্সতে পুরে শিশু মুসা আলাইহিস সালামকে দরিয়ার পানিতে নিক্ষেপ করেন। দৃশ্যটা একবার ভাবুন তো, একটা দুধের শিশুকে বাক্সতে ভরে দরিয়ায় নিক্ষেপ করে দিচ্ছে একজন মা। পৃথিবীর কোনো মায়ের পক্ষেই কি এ ধরনের একটা কাজ করা সম্ভব? আপনার আম্মা কি পারতেন আপনাকে খুব ছোটবেলায় ঠিক এভাবে বাক্সবন্দি করে দরিয়ায় নিক্ষেপ করতে? অথবা আপনার দ্বারা কি সম্ভব আপনার দুধের সন্তানকে বাক্সর মধ্যে ঢুকিয়ে পানিতে ছুঁড়ে মারা? দুনিয়ার কোনো মাই এটা করতে পারে না। নারীত্বের মমতার অংশটা, মাতৃত্বের গভীর দরদটা এই জায়গায় এসে ভীষণভাবে থমকে যেতে বাধ্য। মুসা আলাইহিস সালামের মাও কিন্তু পারতেন না। তিনিও তো মা। মুসা আলাইহিস সালামকে তিনি গর্ভে ধারণ করেছে নয়টা মাস। সেই নারী ছেঁড়া বুকের মানিককে কিভাবে তিনি নিক্ষেপ করবেন আকুল দরিয়ায়? যেহেতু তিনি মা, তার দ্বারা এই কাজটা বেজায় অসম্ভব। তার মন যে এই কাজে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সন্তানের জন্য তার হৃদয় যে গভীর মমতা থেকে হাহাকার করে উঠবে, তা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। মানব প্রকৃতি সম্বন্ধে আল্লাহর চাইতে ভালো আর কে বা জানবেন দুনিয়ায়। মুসা আলাইহিস সালামের মায়ের মনটা, মনের অবস্থাটাও আল্লাহর কাছে গোপন ছিল না। কিন্তু জালিম ফেরাউনের হাত থেকে মুসাকে বাঁচাতে হলে খানিকটা নির্মম, খানিকটা নির্দয় যে হতেই হবে। এমন নির্দয় আর নির্মমতার মুহূর্তে মুসা আলাইহিস সালামের মায়ের অন্তর যাতে সুকুন তথা প্রশান্তি লাভ করে, যাতে কেটে যায় তার মনের সকল ভয় আর শঙ্কা, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে শোনালেন আশ্বাস বাণী। যখন তার ব্যাপারে আশঙ্কা করবেন তখন তাকে নিক্ষেপ করবেন দরিয়ায়, আর একদম ভয় পাবেন না এবং চিন্তিতও হবেন না। নিশ্চয় আমি তাকে আপনার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করে নেব।
বনি ইসরায়েলিদের ঘরে কোনো নবজাতক পুত্র সন্তান জন্মগ্রহণের সংবাদ পাওয়া মাত্রই ফিরাউন বাহিনী এসে সেই নবজাতকদের হত্যা করে ফেলত। ফিরাউনের একটা স্বপ্নের ব্যাখ্যায় একজন জ্যোতিষী জানিয়েছিল, বনি ইসরায়েল সম্প্রদায় এমন একজন নবীর আগমন ঘটবে যার হাতে ফিরাউনের মৃত্যু হবে। নিজের মৃত্যু ঠেকাতে তাই ফিরাউন বনি ইসরায়েলিদের ঘরে জন্ম নেওয়া সকল নবজাতককে ধরে হত্যা করত। অর্থাৎ ভবিষ্যতে যে নবীর হাতে ফিরাউনের মৃত্যু হবে বলে জানিয়েছিল জ্যোতিষী, তাকে যেন জন্মের সাথে সাথেই মেরে ফেলা হয়। কিন্তু দুনিয়াতে কেউ তো তার ভাগ্যলিপিকে অতিক্রম করে যেতে পারে না, ফিরাউনও পারেনি। জালিম ফেরাউনের এই পাশবিকতা থেকে মুসা আলাইহিস সালামকে বাঁচানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের মাকে নির্দেশ দিয়েছিলেন কোলের শিশুকে দরিয়ায় ভাসিয়ে দিতে। আল্লাহর সেই আশ্বাস বাণী পেয়ে মুসার জননী আর দেরি করলেন না। একটি বাক্সবন্দি করে শিশু মুসাকে তিনি ভাসিয়ে দিলেন আকুল দরিয়ার জলে। সেই থেকে দরিয়া জড়িয়ে গিয়েছে নবী মুসার জীবনে। মুসা আলাইহিস সালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে নান্দনিক যে পরিণতি, সেখানেও আছে দরিয়ার উপস্থিতি। আমরা জানি নবী মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিয়ায় তৈরি করে দিয়েছিলেন পথ, এবং একই দরিয়ায় তলিয়ে মেরেছিলেন জালিম ফেরাউন ও তার বাহিনীকে। জীবনের চরম সংকটময় এই মুহূর্তে মুসা আলাইহিস সালামের অবস্থান আমাকে বারবারই মুগ্ধ করে। সামনে আকল দরিয়া আর পশ্চাতে ফেরাউনের বিশাল বহরের শক্তিশালী বাহিনী। এ যেন কুমির আর ডাঙায় বাঘের গল্পের মতোই। দু জায়গাতেই নিশ্চিত মৃত্যুর হাতছানি। অবস্থা বেগতিক দেখে ভয়ে অস্থির হয়ে উঠল বনি ইসরায়েল সম্প্রদায়। তারা বলল, আমরা বুঝি ধরাই পড়ে গেলাম। অন্য সকলের মতো মুসা আলাইহিস সালামও দেখছিলেন যে সম্মুখে যতদূর চোখ যায় কেবল পানি আর পানি, নেই কোনো নৌকা, পারাপারের বাহন, আর পশ্চাতে একবারে কাছাকাছি চলে এসেছে চিরশত্রু ফেরাউন। তিনি না সম্মুখে যেতে পারছেন, না পারছেন পেছনে যাত্রা করতে। দৃশ্যত অন্য সকলের মতো তার সামনেও যাওয়ার কোনো রাস্তা খোলা নেই। কিন্তু অন্য সবার মতো তিনি ঘাবড়ে গেলেন না। যদিও খালি চোখে সম্মুখে উপনীত বিপদ এড়াবার পথ তিনি দেখছেন না, তবুও একবারে নির্ভয় আর নির্ভর থেকে তিনি অন্যদেরকে আশ্বস্ত করলেন এই বলে যে, কখনোই নয়, আমার রব আমার সাথে আছেন, তিনি শীঘ্রই আমাকে পথ দেখাবেন।
সম্মুখে আকুল পাথার আর পাশ্চাতে ঘাড়ের উপর পড়তে যাচ্ছে শত্রুর নিঃশ্বাস। এর মধ্যে পথ কোথায় পাওয়া যাবে? পথ যে কোথায় পাওয়া যাবে তা মুসা আলাইহিস সালাম নিজেও জানেন না। তবে তিনি এটুকু জানেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে পথ অবশ্যই দেখাবেন। এরপর যা ঘটল তা তো রূপকথাকেও হার মানিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু তাআলা দরিয়ায় মুসা আলাইহিস সালামের জন্য তৈরি করে দিলেন পথ, আর পশ্চাতে যে শত্রু পিছু নিয়েছিল তাকে ডুবিয়ে মারলেন ওই দরিয়ার জলেই। ওই দিন মুসা আলাইহিস সালাম কল্পনাও করতে পারেননি যে তার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সমুদ্রের মধ্যে পথ তৈরি করে দেবেন। তিনি শুধু এটুকু জানতেন তার রব তার সাথে আছেন, আর আল্লাহ সুবহানাহু তাআলা যার সাথে থাকেন তিনি পথের কথা ভাবেন না, ভাবেন পথের মালিকের কথা। মুসা আলাইহিস সালামও পথের মালিকের স্মরণে বিভোর ছিলেন সেদিন। দরিয়ার কাছাকাছি এলে দ্বিতীয় যে পয়গম্বরের কথা আমার মানসপটে ভেসে ওঠে তিনি হলেন নবী ইউনুস আলাইহিস সালাম। জীবনে এক সুকঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল তাকে। উত্তাল সমুদ্র একদিন তাকে নিক্ষেপ করেছিল ফেনিল জলরাশিতে, আর নবী ইউনুস আলাইহিস সালামকে গলাধঃকরণ করে নেয় এক বিশালাকার মাছ। গভীর সমুদ্রের তলায় একটি মাছের পেটে বন্দী হয়ে পড়াটাকে চোখ বন্ধ করে একবার চিন্তার মধ্যে আনবার চেষ্টা করুন, কেমন সে অবস্থা। ভাবতে গেলেও কেমন গা শিউরে ওঠে, তাই না? কল্পনাতেও অতদূর পৌঁছাতে হিমশিম খেয়ে যায়। কিন্তু সমুদ্রের সেই গভীরতম তল থেকে, মাছের পেটের সেই নিচ্ছিদ্র বন্দিত্ব থেকে আল্লাহ সুবহানাহু তাআলা ইউনুস আলাইহিস সালামকে ঠিক ঠিক বাঁচিয়ে এনেছিলেন। যেখানে কোনো রাস্তা থাকে না সেখানে তিনি রাস্তা তৈরি করে দেন। যেখানে থাকে না বাঁচার কোনো আশা সেখানেও তিনি ফুরোতে দেন না প্রাণের ফোয়ারা। যেখানে কেবল অন্ধকার আর অন্ধকার সেখানেও তিনি জ্বালিয়ে দেন এক মুঠো আলো। তবে দুনিয়ার সকল অসম্ভবকে তিনি কাদের জন্য সম্ভব করে দেন বলতে পারেন? কোরআন বলছে, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য তৈরি করে দেন উত্তরণের পথ। দরিয়া আমাকে খুব টানে। নীল দরিয়ার জলের কাছাকাছি এলে আমার মনে পড়ে যায় মুসা আলাইহিস সালাম আর ইউনুস আলাইহিস সালামের কথা। আমার অন্তরাত্মার ভেতরে প্রশ্ন জাগে, আল্লাহ সুবহানাহু তাআলাকে তারা যেভাবে ভয় করেছিলেন, যার কারণে সমুদ্রের বিপদ হতে তিনি তাদের উদ্ধার করেছিলেন অকল্পনীয় উপায়ে, সেরকম ভয় কি আল্লাহকে আমি করতে পারছি?
জীবনেতে বিপদের অন্ত থাকে না, কিন্তু যদি আল্লাহকে যথাযথ ভয় নাই করতে পারি, কিভাবে আশা করতে পারি যে আমার জন্য তিনি বের করে দেবেন উত্তরণের পথ?